এই যে এখন বাজে 11টা, ওদের সকালের খাবার একবার হয়ে গেছে, আবার দুপুরের খাবার দিয়েছি, খাচ্ছে। আর মেঘ উঠেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই যে ঘুঁটেগুলো তুললাম, আর এখনও কত ঘুঁটে আছে। ওদিকে কিছুটা কাঠ আছে, সেই কাঠগুলো তুলবো। এখন 11টা বাজে, একদম রৌদ্র নেই। এই যে ঝুড়ি নিয়ে যাচ্ছি, রৌদ্র উঠেছে। এই যে কাঠগুলো মেলে দেওয়া আছে, এই কাঠগুলো তুলবো। আর বৃষ্টি আসবে কিনা কে জানে, মেঘ করেছে। আবার এক জায়গায় যেতে হবে, নিমন্ত্রণ আছে। তাহলে আমার বান্ধবীর বাড়ি আমি যাব, ওদের বাড়িতে কালী পুজো, নিমন্ত্রণে যাব। সেখানে গিয়ে কি করি, কেমনভাবে কাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটা দেখতে থাকুন। মেঘ ডাকছে। এই দেখেন আমার বান্ধবীর বাড়ি আমি চলে এসেছি। এখানে গান বাজছিল, তাই জন্য মিউট করে দিয়েছি। আপনাদেরকে গুড মর্নিং জানাচ্ছিলাম। আর বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ, আর আমাদের বাড়ির পাশেতেও কালী পুজো হয়েছিল, দু জায়গায় নিমন্ত্রণ ছিল, সেটাই আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে আমার বান্ধবী রান্না করছিল, ওদের নিয়ম বাড়ির পুজো দুদিনের বেলাতেই পুজো হয়, কালী পুজো। আর এদিকে পুজো হচ্ছে, আর পুজোর সময় নাকি ভোগ রান্না করতে হয়, অন্নভোগ। হ্যাঁ, সেটাই আর কি ও করছিল, আর আমি একটু ভিডিও করছিলাম। তাহলে এখানে দেখুন ব্রাহ্মণ চলে এসছে, তখন 2টো 2:30 বাজে তখন এসছে, অনেক লেটে এসছে আর কি। তাহলে দেখতে থাকুন।
না, আমার মার সঙ্গে একটা ছবি তুলে দাও।
তুলেছি তুলেছি।
তা আমার একার একটা
এই দিয়ে একটু মোমবাতি।
একা।
ওম নমঃ দীপায় নমঃ দেবায় বিষ্ণুবে নমঃ বিশ্বং জাগো পূজা কম সর্বে সর্বযজ্ঞেশ্বর ওম নমঃ দীপশিখায় নমঃ।
অনেক তোর একটা বান্ধবী দেখতে পেলাম না, কি অবস্থা! আমাদের ছেলেপিলে সব বড় হয়ে গেছে, অথচ একটা বান্ধবী নেই। হ্যাঁ, একটা বান্ধবী নেই যে একটু পরিচয় করে দিলে না যে এইটা আমার আন্টি। হ্যাঁ, তা বান্ধবী না হলে হয়? এখন একটা বন্ধ লিভে যাবে, লিভে যাবে ফোনটা, ওরাও তো নেবে। ভগবান, এটাও পাতাগুলো সুন্দর আছে।
হুম দাত্রী সাহা সদা নমস্তে।
এমিটাই
আমি সেদিনকে বলেছি আমি ওইভাবে দিয়ে আমি না থাকলে তুমি অনলাইনে দিয়ে দিও, আমি সঙ্গে সঙ্গে লিখে দেবো। হ্যাঁ,
দেখছি, দেখ ভিডিও।
অনেকেই যাচ্ছে।
দাঁড়া তো অরুণাক্ষ তুই।
আসল জায়গায় আবার ঠিকঠাক।